এখন এই চামড়ার টাকাটা গরিব মিসকিন যাদেরকে দেব, এর সবচাইতে উত্তম খাত কোথায়? যেই জায়গায় দিলে আপনার দুনিয়াও লাভ হবে, আখেরাতেও লাভ হবে। সবচাইতে উত্তম খাত ফুকায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরাম বলেন, আপনি যদি কোনো এতিমখানা, কোনো মাদ্রাসা এতিমখানা থাকে, সব মাদ্রাসা না, অনেক মাদ্রাসা প্রাইভেট মাদ্রাসা আছে, এই সমস্ত জায়গায় কোনো চামড়া দেওয়া যাবে না। যেই মাদ্রাসাগুলোতে এতিমখানা আছে, এতিমদের খাবারের ব্যাপারে, লেখাপড়ার খরচের ব্যাপারে আপনি দিলে দুনিয়াতে লাভ, আপনার টাকা খেয়ে পড়ে সে লেখাপড়া করলো এবং মরণ যে আপনি মারা যান, সে লেখাপড়া দিন শিখে যা মানুষকে শিখাবে, এর প্রত্যেকটা একটা সওয়াব একটা অংশ আপনি পেয়ে যাবেন কবরে যাওয়ার পরে। সুবহানাল্লাহ। এই জন্য উত্তম খাত হলো যদি কোনো এতিমখানায় দিয়ে দেওয়া যায়, কোন এতিমখানায় যদি দিয়ে দেওয়া যায়, এটা সবচেয়ে ভালো। আল্লাহ আমাদেরকে বুঝ দিক, হেদায়েত দান করুক। এবং কোরবানি আরো যে মাসআলা মাসাইলগুলো আছে, এগুলা আলেমদের কাছে জেনে নেবেন, জানার পরে আপনি কোরবানি করবেন। কারণ এই কোরবানির ওসিলায় মরণের পরে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিয়ে দিতেও পারে। কারণ আল্লাহর নাম রহমান। নাম কি? আল্লাহর নাম রহমান, আর রহিম, আল গফফার, আর সাত্তার। এমন আল্লাহর ইবাদত আমরা করি যে আল্লাহ বড় দয়াময়। রহমান কাকে বলে? রহমান হলো যে না চাইতে বান্দার প্রতি দয়া করছে। সুবহানাল্লাহ। অনেক নাস্তিকে আল্লাহ তাআলা খাওয়ায়, আল্লাহকে আল্লাহ বলে স্বীকারই করে না, তাকে আল্লাহ তাআলা রিজিক দেয়। মূর্তি পূজক যারা আছে এদেরকে আল্লাহ তাআলা খাওয়ায়। আমি আপনি যদি রহমান হতো, আমাদের ভিতরে যদি এই চরিত্র থাকতো, কেমন? আপনি টাকা পয়সা দিয়ে কোনো জন লোককে কামলা নিয়েছেন, আপনার কাজ করে নাই, আপনার কথা শুনে নাই, আপনি তাকে বেতন দেবেন না। অথচ আল্লাহ তাআলা এমন দয়া তার, সে আমার ইবাদত করুক আর না করুক, সকলের জন্য দুনিয়ার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। রহিম উনি। এই জন্য মুহাদ্দিসিনরা বলেন, মুফাসসিরিন কেরাম বলেন, ইয়া রহমান আদ-দুনিয়া রহিম আল আখিরা। দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা বান্দা যদি আল্লাহ তাআলাকে মানুক না মানুক, আল্লাহর ইবাদত করুক আর না করুক, আল্লাহ তাআলা তার রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু মৃত্যুর পরে আল্লাহ তাআলা যারা আল্লাহকে মেনেছে এদের জন্যই আল্লাহ তাআলা শুধু দয়া দেখাবেন, এর বাহিরে কাউকে আল্লাহ তাআলা দয়া দেখাবেন না। এই জন্য রহিম আল আখিরা, আখিরাতের ব্যাপারে আল্লাহ তাআলা রহিম, দুনিয়ার ব্যাপারে আল্লাহ তাআলা রহমান। তো বলছিলাম আল্লাহ তাআলা এত দয়ার আল্লাহ, আমার এই কুরবানির ওসিলা আল্লাহ তাআলা আমাকে গুনাহ মাফ করে নাজাতের ব্যবস্থা করতে পারবেন। তাহলে সেই আল্লাহ তাআলার মন রক্ষার্থে, বিধান পালনার্থে আমি কোরবানি করছি, তাহলে আমার কতটুকু ফিকির করা উচিত? আল্লাহ আমাদেরকে ভেবে চিনতে আমলের তৌফিক দিক, কোরবানি করার তৌফিক দান করুক সকলকে।
আবারও বলি, কাদের উপরে কোরবানি ওয়াজিব? যাদের উপরে 60 থেকে 65 হাজার টাকা ক্যাশ হবে ওই 3 দিন, কোরবানির 3 দিন, এদের উপরে কোরবানি ওয়াজিব। বছর অতিক্রম হওয়া শর্ত না। কথায় কথা মনে আসে, আমাদের মা বোন যারা আছে, অনেকের বাড়িতে গহনা আছে, আছে না? 2 ভরি 3 ভরিতে আছে। এখন খুব কম হয়, বিয়ে হইলে তো 2 ভরি 2.5 ভরি 5 ভরি পর্যন্ত স্বর্ণ দেয়। মা বোন যারা আছে এদের উপরে কোরবানি ওয়াজিব, যাদের এই স্বর্ণালঙ্কার যাদের আছে। উনি কোরবানি করবে কোত্থেকে? ওনার স্বামীর কাছ থেকে নিতে পারে, বড় ভাইয়ের কাছ থেকে নিতে পারে, বাবার কাছে টাকা নিয়ে করতে পারে। যদি কেউ টাকা না দেয়, আপনার কাছে যে স্বর্ণ আছে ওখান থেকে বিক্রি করলে আপনার কোরবানি করতে হবে, কিছুটা বিক্রি করে কোরবানি করতে হবে। এবং আপনার উপরে মা বোনের কোরবানি ওয়াজিব। এই মাসআলাটা সচরাচর আলোচনা খুব কম হয়, যেমন আসছে বলবেন, এদেরকে এই মাসালাটা জানাই দেবেন। আপনারা জানাবেন না জানেন, কেন জানাবেন না জানেন? আপনি গেলে বলে তাহলে টাকা দাও, দেবেন না, দূর তাকে। তো আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিক, জোরে বলেন আমিন। যে কোরবানির মাসালা মাসেল যা জানলাম বুঝলাম, বুঝে থাকলে এই অনুযায়ী আমলের তৌফিক দান করেন। যাদের উপর কোরবানি ওয়াজিব, ফিকির করে কোরবানি করার তৌফিক দান করেন।